খেয়ে নেওয়া যায় না তো এখন ওকে। গুড মর্নিং বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখানে গিনি ঘুম থেকে এখন উঠে পড়েছে, ওকে স্কুলে পাঠানোর জন্য তৈরি করব বলে ওকে ডাকছি। এই যে বলছে দেখো সকাল সকাল স্কুলও যাবে না।
না, স্কুল যাবো না।
স্কুল না গেলে কি হয় জানিস? স্কুল না গেলে কেউ ভালোবাসবে না, তাই তো?
না।
সকালবেলা উঠে এখন সাইকেল নিয়েও ছাতে বসে আছে।
ওয়েদারটা ভীষণ খারাপ হয়ে আছে, সেই জন্য ওর বাবা আজকে ওকে আর বললো স্নান করাতে হবে না, গাটা স্পঞ্জ করিয়ে দিচ্ছে। আর আমি এখানে গিনির জন্য টিফিনটা একটু বানিয়ে নিচ্ছি, একটু বেশি করেই বানাবো, প্রলয়েরও হয়ে যাবে।
ছাতুটা খেয়েছিস? দিলাম।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নিয়েছি পুরোটা।
পুরোটা তুই খাসনি, দুষ্টু করছিস।
না, শিখবে।
তাড়াতাড়ি রেডি হ।
ওয়েদারের কথা বলছিলাম না, এমন অবস্থা জানেন তো, আর চারিদিকে সর্দি সর্দি, সবাইকার শরীর খারাপ, আর ভাল লাগছে না। এখানে একটু মাখন দিয়েছি, তারপরে এর মধ্যে একটুখানি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে একটুখানি অরিগানো, একটু চাউমিন মশলা সব কিছু দিলাম, একটু নুন, ব্যাস। আর এই পাস্তা সেদ্ধ করে রেখেছিলাম, এটা দিয়ে গিনির জন্য একটা টিফিন বানিয়ে দিচ্ছি। দাঁড়ান, একটুখানি টমেটো সসও দিয়ে দিয়েছি। এবারে এটাকে মিক্স করে নিচ্ছি, টিফিন বক্সে এটাই দিয়ে দিচ্ছি। আর সঙ্গে না ভাবছি একটুখানি ফলও দিয়ে দিই, সেই জন্য এই আপেলটা কেটে নিচ্ছি। আপেলটা দিয়ে দিলে কি হবে, অ্যাটলিস্ট যদি পাস্তাটা পুরোটা না খায়, আপেলটা যদি একটুখানিও খায় তাহলেও জানবো নিউট্রিশনটা পুরো গেল। আর নিউট্রিশনে তো প্রচণ্ডভাবেই বাচ্চাদের খেয়াল রাখতে হয়। বাড়িতে জানেন তো জলটা গিনিকে গরম করে দেওয়ার চেষ্টা করছি। এখনও চুলটা বেঁধে দিচ্ছি, কারণ চুলটা তো জানেন বড়, সে তো অসুবিধা হয়। আর আজকে জানেন জ্যাকেটটা পরাতেই হবে, প্রত্যেক দিনই পরিয়ে দিচ্ছি, কারণ রীতিমতো ঠান্ডা ওয়েদার বাইরে। বাচ্চাদের তো সর্দি কাশি লেগেই আছে, গিনিও দুদিন আগে সর্দি থেকে উঠলো, জ্বর জ্বর ভাবও ছিল, আর অনেক দিন স্কুল যায়নি।
গিনিকে রওনা করে দিয়ে এখন আমি আর একটা মেয়েকে আদর করছি। এর আগে মিষ্টিকেও আদর করেছি, এখন ডেজিকে।
চলুন এখন আমাকে ইয়েটা করতে হবে, বিছানাপত্রগুলো তুলতে হবে। চারিদিকে এখন এতটাই ওয়েদার খারাপ হয়ে আছে, সেই জন্য জামা কাপড় তো কাচ্ছি না, আর আমাদের ব্ল্যাঙ্কেট প্রত্যেক দিনই লাগে। এগুলোকে গুছিয়ে এখন তুলে রাখছি, পরে যখন ওয়েদার ভালো থাকবে তখন এই ব্ল্যাঙ্কেটগুলো কেচে নেব। আর রোজ রোজ ঘরের যে মানে ধুলো ময়লা থাকে সেগুলো নিজেরাই পরিষ্কার করি, তবে ফ্লোরটা রোজ ঝাড় দেওয়া বা মোছা আমার সম্ভব হয় না, জানেন আমার কোনো হাউস হেল্প নেই। কিছু জামা কাপড় জমেছিল, সেগুলো ভাবলাম ওয়াশিং মেশিনে এখন দিয়ে দিই, পুরোটা যখন ফিল হয়ে যাবে তখন আমি সেটা কেচে নিতে পারবো। এখন ওই দিয়ে রাখলে কি হয় মনে থাকে, লন্ড্রি ব্যাগেও কিছু আছে ওগুলোও দিয়ে দেবো।
আমার চানও হয়ে গেছে, চানটা করে নিয়ে মুখটুক একটু পরিষ্কার করে নিলাম। পুরো চুলটা আজকে ভেজাইনি, কারণ এখন পুরো চুল ভেজালে শুকোতে অনেক সময় লাগবে, সেই জন্য হালকা করে ভিজিয়ে নিয়েছিলাম। আর এখন ঠাকুরটাও দিয়ে দিই, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের ধূপটা জ্বালিয়ে দিচ্ছি। আর এরপরে এখন রান্নাবান্নার দিকটাও দেখতে হবে, কারণ রান্না বান্না না হলে তো ওদিকে প্রলয়কে মেয়েকে খেতে দিতে পারবো না, মেয়েরও আসার সময় হয়ে যাবে। আর এই দেখুন আমার কাঁধে দেখেছেন আমার দুটো বাহন উঠে বসে আছে। মাঝে মাঝে না আমার নিজেকে কি একটা অদ্ভুত মনে হয়, কি বলবো আপনাদের। আর ঠাকুরের ফুল তো রোজ পাই না, তো আজকেও সেরকম পাইনি, মনটা খারাপ লাগছিল। তাই প্রলয়কে বললাম যখন বেরোবে তখন একটু ফুল নিয়ে এসো। আর এদিকে আমি এখন একটুখানি লাল শাক নিয়ে বসে পড়েছি। আগের দিন প্রলয় লাল শাক এনেছিল, তাও তিন চার দিন হয়ে গেছে। আমাকে অনেকবার বলেছে যে লাল শাকটা করে ফেলো করে ফেলো, কিন্তু এমন অত ফ্রিজে সবজি থাকে না, তখন আর করে ওঠা হয় না। তখন মনে হয় সামনের পাতে উচ্ছে করি, নাহলে কুমড়ো করি, এটা করি সেটা করি, করে করে আর করে ওঠা হয় না। তো সেটাই এখন ছাড়িয়ে নিচ্ছি। আর এই পাতাটা দেখুন কি অদ্ভুত, একটা পাতায় সবুজ আর লাল, আমি কোনোদিন এরম দেখিনি, তাই ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। শাকগুলো আমার বাছা হয়ে গেছে, এবার এগুলো একটু ধুয়ে নিতে হবে। তো এখন ধুতে হবে বলতে ভালোভাবেই ধুতে হবে, তিন চারবার করে ধুয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড বালি থাকে। যদিও রুটটা কাটা ছিল, তবুও এত বালি থাকে, আর কেমিক্যাল সব কিছুতেই এখন দেয়া ভর্তি। তো সেই জন্য বাচ্চাকে দেবো বা আমরা নিজেরাও খাবো, শরীর সচেতন হওয়ার জন্য জিনিসপত্র ধুয়েই আমরা ব্যবহার করি। আশা করি আপনারাও তাই করেন।
যাকে আমি বাথরুমে গেছিলাম, তুমি এর ফাঁকে ধুয়ে কেটে দিচ্ছ, ভালো, thank you. লাল শাকটা কিন্তু খুব ভালো।
যেদিন এনেছিলাম সেদিন ওর থেকেও ভালো ছিল, এখন তো অনেকটা।
সেদিনকে এখন পরপর জিনিস কি করে করবো বলো, একসাথে তো হয় না। পুরোটাই করে নি, থাকলে থেকে যাবে।
বেশিরভাগ সময় লাল শাক করলে আমি নিরামিষই করি, কিন্তু আজকে আছে একটুখানি ইচ্ছে যে পেঁয়াজ দিয়ে করব। তবু বাদাম আর পোস্ত না দিলে কি লাল শাক জমে? কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, এবার একটু পেঁয়াজ দিয়ে দিলাম। ওই যে বললাম পেঁয়াজ দিয়ে করব, সেই জন্য পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবারে লাল শাকটা দিয়ে দিচ্ছি। লাল শাকটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে, মানে জল বেরিয়ে যায় আর কি, তাড়াতাড়ি তো করলেই হয়েই যাবে। এখন এর মধ্যে একটুখানি নুন দেব। নুনটা দিয়ে দিলে কী হবে, শাকটা একটু নরম হয়ে যাবে, তো সেই জন্য একটু নুন দিয়ে দিয়েছি। এবারে একটুখানি চিনি দিলাম। একটু চিনি না পড়লে ভালো লাগবে না। একটু পোস্তর দানা ছড়িয়ে দিয়েছি, মানে ওই ধরুন দেড় চামচ মতো পোস্ত। আর এই যে ভেজে রেখেছিলাম বাদামটা, ওটাও দিয়ে দিলাম। গিনি আবার বাদাম খেতে প্রচণ্ড ভালোবাসে, তো সেই জন্য বাদামটা দিয়ে দিলে ও শাকটা খুব ভালোভাবে খেয়ে নেবে।
এদিকে দেখো গিনিও চলে এসেছে এখন স্কুল থেকে, ও এখন খেলা করছে, সব কিছু ছড়িয়েছে। প্রত্যেক দিনের আমার দায়িত্ব, আমি আমার সব তুলতে হবে, ও কিচ্ছু তোলে না। সামনেই বসে রয়েছে, ওদের জিজ্ঞেস করো, কোনো কিচ্ছু খেলনাও তোলে না। তুলিস না তো, সব হারিয়ে যাবে বুঝতে পারবি। আর ওটার ভেতরে ওগুলো ঢোকাচ্ছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা খেলা।
না, ওটা কোনো খেলা না, ঠিক করে জিনিস ঠিক জায়গায় রাখো। আমারও রান্না মোটামুটি হয়ে এসেছে, এখন তোমার মাছটা করব। মাছটা বসিয়েছি, এটা হলেই কমপ্লিট হয়ে যাবে। তারপর ওর বাবাকে খেতে দিয়ে দেবো, ওর বাবার বিকেলে অফিসের কল আছে। চলো করে নি। গিনিকে টিউশনে ছাড়তে এসেছিলাম, আজকে এখনো যেন লাঞ্চ হয়নি, কারণ প্রলয়ের কলে পুরো ফেসে গেছে। আমাকে বললো তুমি লাঞ্চ করে নাও, কিন্তু ওরম একা একা তো খেয়ে নেওয়া যায় না। তো এখন ওকেই দিতে এসেছিলাম, দেরি হয়ে গেছে। তো বাড়িতে গিয়ে দেখি লাঞ্চ করা যায় কিনা, মনে হয় না হবে, কারণ ও এখন সিক্স থার্টি পর্যন্ত কল চলবে, এখন প্রায় চারটে পনেরো বাজে। দেখি একটু ফ্রুটস ফ্রুটস কিছু খেয়ে নেবো, বাড়িতে পুরো সব রান্না করা আছে জানো। গিনিকে পড়তে দিয়ে চলে এসেছি, আর দেখুন এখন সাড়ে চারটে বাজে, এখনও ওর কল শেষ হয়নি। আমি এখানে খাবার রেডি করে মানে বসে আছি, খাবার খেতে দিতে বললো, তখন অফিসের কলের জন্য ওর ফোন এলো, দিয়ে কল অ্যাটেন্ড করতে গেছে। এবার ইউএস শিফটে ওর কাজ হয়, যখন ওর শিফট হবে তখনই ওকে কাজ করতে হবে। খাবার একদম রেডি হয়ে এখনও পড়ে রয়েছে, এখনও খেতে পারেনি। দেখি কখন ওর খাওয়া দাওয়া হয়। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর হ্যাঁ, বেল নোটিফিকেশনটা অন করতে ভুলে যেও না। দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে, ততদিন সবাই টাটা।